হুজুর আমি একজন মেয়ে রোগাক্রান্ত হওয়ার কারণে আমার লজ্জাস্থানে সার্জারি করতে হয় এতে কি গুণা হবে না গুণা হবে না চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে কোনো কি নাই কোনো গুণা নাই তবে মহিলা ডাক্তার যদি থাকে অবশ্যই মহিলা ডাক্তার দিয়ে চিকিৎসা করাবেন যদি কোনো উপায় না থাকে মনোযোগ আছে যদি কোনো উপায় নাই থাকে মহিলা ডাক্তার যদি পাওয়া নাই যায় তাহলে কি চিকিৎসা বন্ধ রাখা যাবে না চিকিৎসা করাতে হবে একটা কথা বলি শোনেন আমাদের দেশে অনেক পুরুষ ডাক্তাররাও কি করে সিজার করে এখন তো আলহামদুলিল্লাহ নারী ডাক্তারের কি নাই অভাব নাই এক্ষেত্রে আমাদের আলেমদের একটা ভূমিকা আছে সেটা হলো আলেমরা আগে ফতুয়া দেখ যে বেশি বেশি করে নারী ডাক্তার তৈরি করা দরকার নারী ডাক্তার তৈরি না করে আমি যদি ফতুয়া দেই যে না কোন পুরুষ ডাক্তার দিয়ে চিকিৎসা করানো যাবে না তাহলে আমি কি বাসার পরামর্শ দিলাম না মরার পরামর্শ দিলাম এজন্য আগে আসেন আমরা নারী ডাক্তার তৈরি করি নারীদের মধ্যে প্রতিভা আছে নাকি নাই আম্মা যান খাদিজা তালা আনহা তিনি কি ছিলেন ছোট ব্যবসায়ী না বড় ব্যবসায়ী আরবদের মধ্যে শ্রেষ্ঠ ব্যবসায়ীদের একজন সফল নারী ছিলেন আম্মাজান খাদিজা রদি আল্লাহ আনহা যাকে বিয়ে করেছেন মোহাম্মদুর সাল্লি আসলাম আপনি চিন্তা করতে পারেন পাকিস্তানের এক নারী নাম কি আয়সা বলেন নাম কি সারা দুনিয়া কাঁপায় দিছে ভারতের মতো শক্তিশালী রাষ্ট্রকে ঘরে ঢুকাইছে একমাত্র আয়সা প্রতিভা আছে নি প্রতিভা আছে প্রতিভা কে দেয় আল্লাহ পাক দেয় ফেরাউনের রাজ্য মুসা আলাইহ ইসলাম যেমন নাইরা চেরা দিছে এখানে হজরতে আসিয়ারও ভূমিকা আছে নাকি নাই ভূমিকা আছে সুতরাং নারী ডাক্তার বেশি বেশি করে তৈরি করা উচিত নারী শিক্ষিকা বেশি বেশি করে তৈরি করা উচিত তাইলে আমরা এর থেকে কি পাব মুক্তি পাবো ইনশা করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কেয়ামতের আগে কিছু অযোগ্য শাসক তারা ক্ষমতায় বসবে কেয়ামতের আগে সমাজের কিছু চিত্র এমন অবস্থা হবে যেগুলা দেখলে তোমরা বুঝতে পারবা কেয়ামত অতি নিকটবর্তী নিকটবর্তীটা কত সেটা পরে বলবো আগে শোনেন রসলে করিম সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন মানুষেরা যখন রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করবে তখন বুঝতে পারবা এখন আমাদের মধ্যে রাষ্ট্রীয় সম্পদ কখনো নিজের সম্পদ হতে পারে না এটা জনগণের সম্পদ শোনেন চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী সরকারি অফিসার আমলা কামলা শাসক গোষ্ঠী তাদেরকে মনে রাখতে হবে আপনি যদি কারোর সম্পদ মাইরা খান তাদের কাছ থেকে ক্ষমা না চাইলে আপনি ক্ষমা পাবেন না এখন বিশ কোটি যারা মাইরা খাইছেন তারা কি ক্ষমা আল্লাহর কাছে চাইব না আগে বিশ কোটি মানুষের কাছে চাইবে তাদেরকে যদি বিশ কোটি মানুষ ক্ষমা করে তাইলে তারা ক্ষমা পাবে যদি ক্ষমা না করে ক্ষমা পাওয়ার কোনো রাস্তা একজন চেয়ারম্যান পনেরো হাজার মানুষের চেয়ারম্যান ছিল তিনি এলাকার সম্পদ মাইরা খাইছেন উনি ক্ষমা চাইতে হবে আগে কাদের কাছে বলেন তো এই পনেরো হাজার মানুষের কাছে আজ চাইতে হবে আমি ব্যক্তি পর্যায়ে আপনার সাথে আমি আপনার মাল খাইছি আমি আপনার কাছে ক্ষমা চাইলাম এটা হলো ব্যক্তি পর্যায়ে কিন্তু যখন এটা গোষ্ঠী পর্যায়ে যাবে জাতি পর্যায়ে যাবে তখন বিষয়টা সহজ নাকি কঠিন দুই নাম্বার রাসুল করিম সাল্লাম বলেছেন আমানত রাখলে খেয়ানত করবে আমানত রাখলে আমি একজনের কাছে দশ হাজার টাকা আমানত রাখছি ওনার দায়িত্ব হলো আমার টাকা উনি খুলবে না আমি যেভাবে পটলাটা দিছি আমাকে আবার সেভাবে ফেরত দিবে কিন্তু আমার টাকা দিয়ে উনি হাওলাত দেয় একজনের টাকা ওনার কাছে আমানত রাখার পরে যিনি আমানত রাখছেন তার অনুমতি ছাড়া এই টাকা ব্যবহার করা যাবে না হাওলা তো দেওয়া যাবে কিন্তু এই অভ্যাস আমাদের মধ্যে আছে কথা কন্ডা কেন আমাদের মধ্যে আছে নি মসজিদের টাকা একজনের কাছে রাখছেন আমাদের কি বলে কালাম ভাই মসজিদের কমিটির অনুমতি ছাড়া উনি এই টাকা হাওলা দিতে পারবে উনি বোধ হয় মাঝে মধ্যে খরচ করে খাইতে পারবে যে আমার আত্মীয় স্বজনরা বিদেশে আছে তারা টাকা পাঠাইলে আমি এটা পূরণ করে দেব এরকমের কোন সুযোগ আছে নি খবরদার খবরদার একজনকে দিয়া বুঝাইলাম আপনাদেরকে আমানতদার যা আপনার কাছে আমানত রাখছে এটা আপনি খোলার অধিকার আপনার নেই তিন নাম্বার জাকাতরে মনে করবে জরিমানা এটা কে আলামত বলেন এটা কিসের আলামত জাকাত কি জরিমানা নাকি গরিবের হক গরিবের হক তিন নাম্বার স্বামীরা স্ত্রীদের বাধ্যগত হবে স্ত্রীরা স্বামীদের বাধ্যগত না স্বামীরা স্ত্রীদের বাধ্যগত কিন্তু বর্তমানে অনেক পুরুষ আসে স্ত্রীর গোলামি করে বাসের মধ্যে উঠলাম উঠার পরে দেখলাম এক ভদ্রলোক তার বউ তার ছেলে তার মেয়ে আর সাথে একটা কুত্তা তার দুই কাঁধে দুই বস্তা কোলের মধ্যে কুত্তা মনোযোগ আছে আপনাদের কোলের মধ্যে কি অথচ বউয়ের হাত ফ্রি ছেলের হাত ফ্রি মেয়ের হাত কি ফ্রি কিন্তু হেতে বেচারা এত বেচারা কারে কয় তার দুই কাঁধে দুই ব্যাগ হাতের মধ্যে কি কুত্তা কুকুর মানে বুঝছেন তো বিষয়টা মানে তার অবস্থানটা আপনি বুঝছেন তো কিছু কিছু বড় লোক আছে দেখবেন বউ মার্কেটে আগে আগে হাটে ঘুরে এরকম বেয়াদ আছেনি অযোগ্য স্বামী তুমি তুমি অযোগ্য স্বামী তুমি যোগ্যতা অর্জন করতে পারো নাই এটা কেয়ামতের আলামত এটা কিসের আলামত স্ত্রীকে সম্মান করবেন কিন্তু স্ত্রীর গোলামি করা যাবে না স্ত্রী আপনার বাধ্যগত কিভাবে আপনি তাকে মহরানা দিয়ে বিয়ে করছেন আপনি তার বরণ পোষণ খাদ্য বস্ত্র বাসস্থান চিকিৎসা সব আপনি চালান সে আপনার বাধ্যগত হবে আপনি তার বাধ্যগত না আবার আপনাদের বউরা বলবে আজকে যাওয়ার পরে যে এই মোল্লা হুজুরের মসজিদে যাওয়া দরকার নেই দেখেন মহারানা দিছেন আপনি বলেন মহারানা দিছে কে বাসস্থান আস্তে আস্তে কয় নাকি আবার যৌতুক টুক লইছেন শ্বশুর বাড়ি থেকে যারা খাট আনে ঝগড়া লাগলে মাঝে মধ্যে নিচে শুয়া গোমা এটা আপনি লিখে রাখেন হান্ড্রেড পার্সেন্ট কারণ মহিলারা খোটা দেওয়ার ব্যাপারে কয় নাম্বার দেখছেন না আমাদের দেশে একজন মহিলা শাসক ছিল কথায় কথায় বলতো সব বন্ধু করে দেবো বলতো কি না মহিলারা খোটা দেওয়ার ব্যাপারে কয় নাম্বার তো শ্বশুর খাট আনছেন রাত্রে বেলা ঝগড়া লাগছেন নিশ্চিত যত বড় অফিসার হন বউ খাটটা কিন্তু আমার বাপের বাড়ি তা আপনার উপায় কি এবার আপনি নিচে তো খাট আপনার বাসস্থান আপনার খাদ্য আপনার চিকিৎসা আপনার তাহলে বউ আপনার কথা শুনবে না আপনি বউর কথা শুনবেন এটা হাদিস রাসুল বলতেছে আমি রাসূল রাসুল যখন দেখবা স্বামীরা স্ত্রীদের বাধ্যগত তখন বুঝবা মায়ের অবাধ্য হবে মায়ের প্রতি সম্মান তারা করবে না এই ব্যাপারে আলাদা একদিন একটা আলোচনা করবে ইনশাল্লাহ ছয় নাম্বার মা বাবার পরিবর্তে বন্ধু বান্ধবকে মর্যাদা দিবে বেশি বাপ মায় বলছে ক্যান্টনমেন্ট থেকে এই জিনিসটা নিয়ে আয় এর মধ্যে বন্ধু ফোন দিছে হেতে বাপ মার কথা না শুনে কোন দিকে যায় এরকমের পোলা পান আমাদের জুমুরে নাই বুঝবেন কে নিকটবর্তী কথাগুলা বলেছেন মোহাম্মাদুর বর্তমান সমাজে ম্যাক্সিমাম পোলা মা বাপের চাইতে বন্ধু বান্ধবের মর্যাদা দেয় বন্ধু ফোন করছে অমুক জায়গায় ক্যারাম বোর্ড খেলবে আড্ডা দিবে হেতে মা বাপের মিথ্যা কথা বলে মা বাপ অমুক জায়গায় যাইতে অর্ডার দিছে ওই কাজটা না করে বন্ধু বান্ধবের কাছে চলে যায় এরকমের আমাদের সমাজে এটা কেয়ামতের আলামত বলেন এটা আলামত আলামত সাত নাম্বার বাবার প্রতি জুলুম করবে সন্তানেরা সম্পদের জন্য বাপেরে দইরা পিডায় এরকম ভিডিও বোধ আপনাদের নজরে আসে না সম্পদের জন্য বাপ মারে ধরে বাপের দু পিড়ায় বাপের জানাজা পড়তে দেয় না এরপরে আট নাম্বার নিকৃষ্ট ব্যক্তিদেরকে নেতা বানাবে বলেন কাদেরকে নেতা বানাবে মমতাজের মতো লোক আমাদের নেতা হয়েছিল না কথা আসতে কন কেন গায়ক গায়িকা নায়ক সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়াইয়া দাঁড়াইয়া বাউল গান গাইছে নির্লজ্জতা কাকে বলে নির্লজ্জতা কাকে বলে শিক্ষিত শিক্ষক ডক্টরেট করা লোক আমাদের দেশে অভাব নাই অথচ বাজারে গান গাউন্ডা লোক নাটকের মধ্যে নাচছে এরপরে কি বলে আপনার সিনেমাতে অভিনয় করছে এগুলার নিয়ে কি বানিয়েছে নারায়ণগঞ্জের এক মহিলা সংসদ সদস্য হয়েছিল নাম কি হেতি আগে কি হেতি গেছে সংসদে আমাদেরকে আইন চালাইয়া শিখাবে রাসুল বলেছেন এই রকমের নিকৃষ্ট লোকদেরকে যখন সমাজে নেতা বানানো হবে বুঝবা কেয়ামত নিকটবর্তী আমাদের সমাজে এখন যার টাকা আছে হেতে এখন এলাকা সর্দার হেতে সোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ সর্দারি করে নাই হেতে নিজেও সর্দারি বুঝে না কিন্তু টাকা আছে হেতে যা করে এরকম টাকা ওলা আছেনি সমাজে রাসূল বলছেন এটা কিসের আলামতের আলামত এটা তিরমিজির হাদিস একটা হাদিসেই কিন্তু বলতেছি একই হাদিস এই হাদিসে রাসূল পনেরোটা কথা বলছে কয়টা এক একটা নিয়ে এক এক ঘণ্টা করে আলোচনা করা যায় এরপরে রাসূল বললেন কোনো ব্যক্তিকে সন্মান করা হবে তার অনিষ্ট থেকে বাসার জন্য এটা বুঝেন নাই একজন সন্ত্রাস দাগি সন্ত্রাস এলাকায় হেতে যখন রাস্তা দিয়ে হাঁটে লোকেরা তারে সালাম দেয় ভাই কেমন আছেন বলে কি বলে না আচ্ছা বলেন তো তারে যে সালাম দিয়ে বলতেছে কেমন আছেন এটা কি তারে সম্মান করেও বলতেছে না অনিষ্ট থেকে বাসার জন্য এই বুঝছেন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় তার অত্যাচারে লোকেরা অতিষ্ঠ হেতে জমির বালু চুরি করে খায় রাস্তা টেন্ডার চুরি করে খায় স্কুলের মধ্যে সান্দাবাজি করে হসপিটালের মধ্যে সান্দাবাজি করে দেশের মধ্যে লোকদেরকে বাড়ি করতে দেয় না গাড়ি কিনতে দেয় না অত্যাচার অবিচার করে তারে যে দেহেতে কি দেয় এ সালামটা কেন দিছে তার অত্যাচার থেকে বাসার জন্য তাকে সম্মান করে দেয় নাই আরেকটু ক্লিয়ার করি আমাদের এলাকায় মনে করেন শর্ষিনার পীর অথবা জৈনপুরের পীর ফুরফুরার পীর অথবা আপনার কি বলে চর্মনার পীর সাহেব হুজুর আসলে আমাদের এলাকায় আচ্ছা আপনারা যখন দেখবেন ওনারে কি দিবেন কথা না সালাম দিবেন আচ্ছা ওনারেও সালাম দিলেন বাংলাদেশের একজন দাগি সন্ত্রাসী কালা জাহাঙ্গীর কি জাহাঙ্গীর হেতে আপনাদের এলাকায় আসছে তারেও কি দিবেন দুইটা সালামের মধ্যে পার্থক্য আছে নাকি নাই পিসা হুজুর সালাম দিছেন মূলত সম্মান কইরা যে হুজুরের সাথে যেন কোনো বেয়াদবি না হয় কিন্তু ডাকাইত্রারে কি লিখে দিছিলেন সালাম দিছেন মূলত এই সম্মান যে আল্লাহ তার থেকে আমার কি করো বাসায় এই কথাটা রাসুল বলেছেন আমি বলি নেই নিকৃষ্ট লোকদেরকে তাদেরকে সম্মান করা হবে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য দশ মসজিদে হট্টগোল করবে কথা বলবে মসজিদের কমিটি মারামারি আমাদের দেশে হয় না খুন হয় আপনাদের এখানে ভালো এটা তো কমিটি নিয়ে মারামারি নাই আপাতত আমি জানি না আমি দেখি নাই শুনি নাই কিন্তু অনেক জায়গায় মসজিদ কমিটি নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আসেনি আমাদের কুমিল্লাই সম্ভবত মুরাদনগর থানা অথবা দেবীদ্যার থানার কোনো একটা জায়গায় আমি যাচ্ছি দেখি পুকুরের দক্ষিণ পারে একটা মসজিদ উত্তর পারে আরেকটা মসজিদ তা মসজিদ কি খুব দূরে দূরে নাকি সম্ভবত মুরাদনগর মাদায়ের কাছাকাছি কোনো একটা জায়গায় কথা কি মনোযোগ আছে পুকুরের দক্ষিণ পারে একটা মসজিদ উত্তর পারে একটা সম্ভবত মাদায়ার কাছাকাছি কোথাও হ্যাঁ এটা দেখে আমি আশ্চর্য হলাম যে এটা কেন ঘটবে পরে খবর নিয়ে দেখলাম নিজেরা নিজেরা দ্বন্দ্ব কইরা এই পারে একটা ওই পারে একটা মসজিদ দিছে এটা কেয়ামতের আলামত বলেন এটা কিসের আলামত এটা কেয়ামতের আলামত এটা করবেন না এরপরে রাসুলের কারিম সাল্লাম এগারো নম্বরে বলেছেন পুরুষ লোকেরা রেশমি কাপড় যেটাকে সিল্কি কাপড় বলে এগুলো তারা পরবে আমাদের দেশের অনেক বড় লোকেরা কি রেশমি কাপড় পরে পুরুষের জন্য রেশমি কাপড় হালাল না হারাম পুরুষের জন্য স্বর্ণ অলঙ্কার হালাল না হারাম কিন্তু এটা এটা পরবে এরকম নেতা আমাদের অনেক জায়গায় আছে এরপরে রাস্লে কারিম সাল্লাম বলেছেন প্রকাশ্য মত পা নেশা করবে তারা তাদেরকে বাধা দেওয়ার মতো লোক থাকবে না নেশা জাতিকে উন্নত করে না ধ্বংস করে মদের ব্যাপার একদিন আলোচনা করব পৃথিবীর যত দেশে মদ খাইতো তারা এখন আস্তে আস্তে এটা ছাড়তেছে কারণ মদ নেশা মেদা শূন্য করে মেদা কি করে শূন্য করে দেয় এরপরে পরে রাসুলে কারিম বলেছেন বাদ্যযন্ত্র পরে থাকবে কি যন্ত্র যন্ত্রনিয়া নিয়ে তারপরে চোদ্দো নম্বরে রাসুল কারিম সাল ইসলাম বলেছেন তারা নায়ক নায়িকা গায়ক গায়িকা তৈরি করবে নায়ক নায়িকা গায়েক গায়িকা কি করবে তারা তৈরি করবে এরপরে পনেরো নাম্বার উম্মতের মধ্যে আগের লোকদেরকে পরবর্তী লোকেরা অভিশপ অভিশাপ দিবে কি দিবে অভিশাপ দিবে তারা বলবে আগের লোকেরা ভালো ছিল না এরকম বলুন আমাদের সমাজে নাই আগের লোকেরা ভালো ছিল না তুমি ভালো আমাদের দাদার যুগে জমি জামা বিক্রি হয়তো দলিল করা লাগতো না আর এখন দলিল করেও জমি পাওয়া যায় না কথা না কেন আগের দিনে জমি চাষ তো জ্য ভাইয়ের কাছে বিক্রি করছে খারি বলছে ভাই এটা দিয়ে দিলাম দলিল আছে নি কিন্তু কোনদিন যায় কইছিন আমি বেছি নাই না আর এখন জমি বিক্রি কইরা দলিল করার পরেও জমি পায় না এরকমের ঘটনা এক দুইটা না হাজার হাজার মিয়া সাহেব এটা কেয়ামতের আলামত বলেন এটা কিসের আলামত কেয়ামতের আলামত সুতরাং বলতেছিলাম আজাব গজব এটা আসে কার পক্ষ থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জুমুরে কোন নেশাকে চলতে দেওয়া এটা আসতে কইছেন কোন জুয়া খেলতে দেওয়া কারণ নেশাকুর থাকে যেখানে চুরি থাকে সেখানে চোরের কোনো কি নাই কথা কনা চোরের কোনো কি নাই নাই রাজি আছেন আপনারা জুমরে কয়টা জিনিস চলতে দেওয়া হবে না এক নাম্বার নেশা বলেন এক নাম্বার আর আস্তে কোন দুই নাম্বার কারণ এই দুইটা জিনিস সবচেয়ে বেশি অপরাধের মূল জুয়ারিরা নিজের বউ বিক্রি করে জুয়া খেলানোর লিগে নেশা করে নিজের মায়েরে ছুরি মারে নেশা করার লিগে এ কথাগুলো সত্য নেই সত্য মসজিদ একটা দিছেন। মাদ্রাসা একটা করতেছেন কিন্তু এলাকাটা যেন পরিচ্ছন্ন থাকে এই দায়িত্ব কি মাহিরের লোকের না আমাদের প্রশাসনের লোকের প্রশাসন কি চব্বিশ ঘন্টা আমাদের পাহারা দেওয়ার দায়িত্ব আপনি যদি মনে করেন প্রশাসনের দায়িত্ব আপনি বোকা কারণ প্রশাসন কি এই দায়িত্ব নিছে নাকি আপনার ঝুমুরা এসে পাহারা দিবে নেশাখুরের সোরের কি কিনাই বলছিলাম কেন বলছি বুঝছেন তো মাদ্রাসার তার গুলা দুইবার লয়ে গেছে গা মাদ্রাসা তার এ পর্যন্ত দুইবার চুরি হয়েছে তো এডি ফিসা ভুজুরা নিছে নাকি ফেরেশতারা নিতে আসছে এই জন্য নেশাখোরের বিরুদ্ধে জিরো টলারেন্স বলেন কি টলারেন্স আমার এই ঝুমুরের কোনো ছেলেদেরকে কোন নেশা সাথে চলতে দেওয়া হবে না আসতে বলেন কেন আরো করে বলেন নেশাখুরের ব্যাপারে জিরো টলারেন্স নেশাখুরের জাগা জায়গা ঝুমুরে নাই বলেন বলেন নেশাখুরের জাগা জায়গা ঝুমুরে নাই সাবধান করে দিলাম সাবধান করে দিলাম যত নরম মনে করেন মানুষটা এত নরম না এই মাদ্রাসার তার মূলত চুরি করছে নেশাখুর সুস্থ মস্তিষ্কের কোনো ভালো মানুষ মাদ্রাসার তা চুরি করবে না সুতরাং এটা ওয়ার্নিং দেওয়া হয়েছে তুমি এটা আমরা ইচ্ছা করলে বাইর করতে পারবো কিন্তু ওয়ার্নিং দিলাম